এটি জিগজ্যাগ রোড, যা সিকিমের জুলুকে অবস্থিত। ভারতবর্ষের দশটি বিপজ্জনক রাস্তার মধ্যে এটি একটি। রাস্তার প্রতিটি হেয়ারপিন বাঁক থেকে জুলুকের অপূর্ব দৃশ্য দেখতে পাওয়া যায়। এটাই সিকিমের বিখ্যাত সিল্ক রুট। আর এই সিল্ক রুটের নিচেই ছোট্ট গ্রাম Zuluk. সিল্ক রুট এই নামটারও একটা বিশেষত্ব আছে। সিল্ক রুট হল মধ্য এশিয়াকে ভূমধ্যসাগরের সাথে সংযুক্তকারী বাণিজ্যের একটি প্রাচীন নেটওয়ার্ক। বাণিজ্যের চেয়েও এটি ছিল সংস্কৃতির আদান প্রদানের সাথে সভ্যতার বিকাশের একটি মাধ্যম, যেখানে এই পথটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই দশ হাজার কিলোমিটার পথটি প্রকৃতপক্ষে প্রথম তথ্য সুপার হাইওয়ে ছিল। প্রাচীন সিল্ক রুট বা সিল্ক রোড, যা পূর্ব সিকিমের বিভিন্ন স্থানের মধ্য দিয়ে গিয়েছে, ঋষিখোলা, রনক, রংলি, অরিত্রাক, লিংটাম, Zuluk, পদমচেন এবং গাংথাং উপত্যকা হয়ে চীনের সাথে সংযুক্ত বাণিজ্য রুটের প্রাচীন নেটওয়ার্কের একটি অংশ। ভারতের কাছে সিকিমের সিল্ক রুট হল প্রাচীন বাণিজ্য পথের একটি শাখা, যা লাসা থেকে এসেছিল, চুম্বি উপত্যকা পেরিয়ে নাথুলা হয়ে অবশেষে পশ্চিমবঙ্গের তমলুক বন্দরে পৌঁছেছিল। সিল্ক রুট শব্দটি শোনার পর প্রথমে যে ভাবনাটি আমাদের মনে আসে সেটি হলো, এটি এমন একটি রুট যেখানে সিল্কের আমদানি বা রপ্তানি করা হতো। কিন্তু বাস্তবে এটি ছিল ঘোড়া, উল এবং চা, যা সিল্ক রুটের মাধ্যমে ব্যবসা করা হতো। এখন সিল্ক রুট পূর্ব সিকিমের অল্প পরিচিত গ্রামের মধ্য দিয়ে একটি অফবিট যাত্রাপথ। ইন্দোচীন সীমান্তের একটি বিচিত্র গ্রাম Zuluk হল এই ওল্ড সিল্ক রুটের সূচনা পয়েন্ট। পূর্ব সিকিমের নিম্ন হিমালয়ের ভূখণ্ডের প্রায় দশ হাজার একশো ফুট উচ্চতায় অবস্থিত Zuluk একটি ছোট্ট গ্রাম। এটি একসময় তিব্বত থেকে ভারতের ঐতিহাসিক সিল্ক রুটের ট্রানজিট পয়েন্ট ছিল। এটি পূর্ব সিকিমের তুলনামূলকভাবে একটি উদীয়মান এবং অফবিট গন্তব্য। এটি একটি ছোট্ট গ্রাম যেখানে সাতশো লোকের বসবাস।
জুলুকে একটি ভারতীয় সেনার ঘাঁটিও রয়েছে, যা কয়েক কিলোমিটার দূরে চীনা সীমান্তে সেনা চলাচলের জন্য একটি ট্রানজিট ক্যাম্প হিসাবে ব্যবহৃত হয়েছে। এই পুরো সিল্ক রুট সার্কিটের মধ্যে এটিই প্রথম গ্রাম যা পর্যটকদের জন্য হোমস্টে থাকার সুবিধা প্রদান করে। Zuluk থেকে Kanchanjangha র তুষার দেখা যায় না, কিন্তু মাত্র চোদ্দ কিলোমিটার দূরে থাম্বি ভিউ পয়েন্ট থেকে মাউন্ট Kanchanjangha র মনোরম দৃশ্য এবং তুষার দেখা যায়। সিল্ক রুট, Zuluk এবং Kanchanjangha র অপরূপ দৃশ্য এখান থেকে সবচেয়ে ভালো দেখা যায়। এই সিল্ক রুট তার ঐতিহ্যকে এখনও ধরে রেখেছে।